চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন, অবগত আছেন যে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি যে ইঞ্জিনিয়ার সার্ভিস যে ইউনিট রয়েছে, সেখানে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, মাধ্যমিকে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিকে আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এই যে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে আপনারা অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। তাহলে যেহেতু আজকে 25 তারিখ, আজকে আবেদন শুরু, যেটা 17 মার্চ পর্যন্ত আবেদনের সময় সুযোগ থাকবে। অনেকে আবেদন করতে চাচ্ছেন, অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি সরকারি চাকরি কিনা বা সেনাবাহিনীর আয়ত্তাধীন চাকরি কিনা, বা অনেক ধরনের প্রশ্ন করছেন বা এই প্রতিষ্ঠানটা কেমন। তাই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি ইঞ্জিনিয়ার্সের সার্ভিসটা রয়েছে, এই চাকরিটার আসলে এই প্রতিষ্ঠানটা কেমন প্রতিষ্ঠান, কিভাবে চাকরি পরিচালিত হয় এবং চাকরি হওয়ার পরে কি কোথায় পোস্টিং হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যেহেতু আজকে থেকে আবেদন শুরু, বেশ কতগুলো পদ রয়েছে, কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে থাকবে A to Z। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের পাশেও নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে আয়ত্তাধীন প্রতিষ্ঠান মিলিটারি আপনার ইঞ্জিনিয়ার সার্ভিসে বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর মধ্যে পরিচ্ছন্নতা কর্মী আছে, শূন্য পদের সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদ রয়েছে 16টি শূন্য পদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক রয়েছে 17টি শূন্য পদ, এখানে আপনারা মাধ্যমিক পাশে এসএসসি, আলেম দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। ফটোকপি অপারেটর 3টি শূন্য পদ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এটিএম এমটি ড্রাইভার 19টি শূন্য পদ রয়েছে, এখানে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পাশ আছেন তারা আবেদন করতে পারবেন। স্টোরম্যান রয়েছে 21টি, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন আপনারা করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 40টি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান 8টি এবং উচ্চমান সহকারী এখানে 8টি শূন্যপদ। এই বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, যেটা আজকে থেকে আবেদন শুরু। এখন এই প্রতিষ্ঠানটা কেমন সে বিষয়ে আমরা চলে যাই। তার আগে বলে যাই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, এখানে কিন্তু আপনারা যে কোনো বিষয় কমেন্টস করতে পারেন। এখন আমরা চলে যাই যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস। এটা মূলত আমি প্রথমে বলছি ভাই, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এটা প্রতিরক্ষা মন্ত্রণালয় সকলে জানেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি সামরিক প্রকৌশলী এবং সরকারি প্রতিষ্ঠান।
এখন এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কারা রয়েছে আপনারা সকলে অবগত আছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই তাদেরই একটা আপনার প্রকৌশল ও সরকারি একটি সংস্থা হলো এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস। আশা করি বুঝতে পারছেন। তাহলে মানে আপনারা বুঝতে পারছেন যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীদের একটি সম্মিলিত একটি প্রতিষ্ঠান এইটা। এখন বুঝতে পারছেন, তার মানে ধারণা পেয়ে গেছেন এটা হলো সম্পূর্ণ একটি সরকারি চাকরি। তাহলে আপনারা অনেকে যে আগে ভাবছিলেন যে ভাই এটা কোম্পানি না কি ভিত্তিক, সেটা তো বেসরকারি কিনা, সেটা থেকে আপনারা কিন্তু দূর হয়ে গেছেন। এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি। বাংলাদেশের যে ক্যান্টনমেন্ট রয়েছে, আর্মি, নেভি, তারপর এয়ার ফোর্স যা প্রতিষ্ঠান, সবগুলা ক্যান্টনমেন্ট বা তাদের অফিসেই কিন্তু এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস তাদের অফিস, তাদের ইউনিট কিন্তু রয়েছে। আশা করি বুঝতে পারছেন। এখন বাংলাদেশ যে সামরিক বাহিনী আছে, আর তাদের যে সামরিক বাহিনী যে আপনি যেমন ক্যান্টনমেন্ট, তারপর আপনার ক্যান্টনমেন্টের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো থাকে, শিক্ষা প্রতিষ্ঠান, এইগুলা নির্মাণ এবং উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ করে থাকে। যেরকম উদাহরণস্বরূপ আমার বাসা সাভারে, সাভার ধরেন মিলিটারি যে ক্যাম্প আছে, ক্যান্টনমেন্ট রয়েছে, ক্যান্টনমেন্টে ধরেন সেনাবাহিনীর স্কুল, সেনাবাহিনীদের আয়ত্তাধীন যে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ আছে, এইগুলা কিন্তু এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস যারা সার্ভিস ইউনিটটা রয়েছে, তারাই এগুলা প্রতিষ্ঠান করে, তারা এগুলা প্রতিষ্ঠিত করে এবং তৈরি করে এবং তারা এগুলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে। এগুলা কোনো প্রবলেম হলো কিনা, এগুলা কোনো ধরনের কোনো সমস্যা হলো কিনা, কোনো ত্রুটি হলো কিনা, এগুলো ত্রুটি হলে এগুলা সম্পূর্ণভাবে তারাই কিন্তু ঠিক করে। আশা করি বুঝতে পারছেন। তারাই এগুলার দায়িত্ব এবং যদি ভেঙে যায়, কোনো প্রবলেমের সম্মুখীন হয়, আর সেইগুলা কিন্তু তারা এগুলা রক্ষণাবেক্ষণ করে থাকে। আশা করি বুঝতে পারছেন। আর কি কি কাজ করে লাগে তার আগে বলে দেয়, যেহেতু ভাই আজকে থেকে আবেদন শুরু, যেটা আগামী মাসের 17 তারিখ পর্যন্ত, মার্চ মাসের 17 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাইয়ের নিয়মাবলী, বিষয়বলী, সব বিষয়বস্তু আমি আপনাদের জানিয়ে দেবো। এবং এই পদের জন্য কারো যদি সাজেশন প্রয়োজন হয়, প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে পড়বেন, তারা এই যে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার রয়েছে, একই নাম্বার 24 ঘন্টায় খোলা রয়েছে। আপনারা আমার সাথে যোগাযোগ করে সাজেশন এবং আবেদন করতে কি কি লাগবে আমি ডকুমেন্ট বলে দেবো। এটা সদর দপ্তর কিন্তু ঢাকাতে ভাই, এটা সদর দপ্তর ঢাকাতে সরকার। এছাড়া আমি আপনাদের বলে দেই, এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এই প্রতিষ্ঠানটা কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যে প্রতিষ্ঠান ছাড়াও সরকারি যে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান রয়েছে, সরকারের যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান নির্মাণ সহ তাদের যে যে কাজ করে, এগুলো তাদেরও কিন্তু একটা ভূমিকা রয়েছে। এটা কিন্তু এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস 1975 সালে বাংলাদেশে সর্বপ্রথম এটা প্রতিষ্ঠিত হয়।
এরা কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, এইগুলো সম্মিলিতভাবেই এই যে এদের সম্মিলিতভাবে এই যে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস তারা কাজ করে থাকে। তারা যেরকম বিভিন্ন কি কি তৈরি করছে অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই ভাই তারা কি কি তৈরি করছে। তারা যেমন ঢাকা, আপনারা যারা একটু ভিতরে তারা ঢুকা যায় না, নাম তো শুনছেন, ঢাকা আপনার সেনাবাহিনীর যে সেন্ট্রাল মসজিদ রয়েছে সেটা তারা তৈরি করছে, আর্মি কলেজ তারা তৈরি করছে, তারপর হলো আর্মি ফোর্স মেডিকেল কলেজ তারা তৈরি করছে, বিএফ আপনার বঙ্গবন্ধু আপনার কনফারেন্স রুম তারা তৈরি করছে, তাদের কর্নার তারা তৈরি করছে, Mongla BF school and college তারা তৈরি করছে, তারপর Feni girls cantonment college school ইত্যাদি ইত্যাদি, এইগুলো যতগুলো তারাই তৈরি করছে। তার মানে একটা বুঝতে তো পারছেন যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রত্যেকটা ইউনিটেই, প্রত্যেকটা দপ্তরে এই যে মিলিটারি ইঞ্জিনিয়ারিং ইউনিট রয়েছে এবং প্রত্যেকটা ক্যান্টনমেন্টে তাদের অফিস রয়েছে। এখন পোস্টিংয়ের বিষয়টা আমি চলে আসি। এখন অনেকেই বলবেন যে ভাই আমি যে চাকরি হয় আমার কি ঢাকা পোস্টিং হবে? না ভাই, যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা ক্যান্টনমেন্টে এই যে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের অফিস ইউনিট রয়েছে, তাই আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় আপনার কিন্তু পোস্টিং হতে পারে। তা আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন যে কি বিষয়। যে কোনো জায়গায় কিন্তু আপনাদের পোস্টিংগুলো হতে পারে, আশা করি বুঝতে পারছেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো আপডেট তথ্য কিন্তু আমি এখান থেকে আপনাদের দিয়ে থাকি। এবং অবশ্যই অবশ্যই যারা অ্যাপ্লাই করতে চান, এটা সরকারি চাকরি এবং এটা সরকারি নিয়ম অনুযায়ী রেশন, পেনশন, যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য সব পাবেন। তাই যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে এই নাম্বারে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাপ্লাইগুলো করতে পারবেন, প্রয়োজনীয় পড়ার জন্য সাজেশন পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।